সোমবার সকাল আটটায় মেমারি থানার কোনারপাড়ায় প্রাকৃতিক দুর্যোগের ফলে ছিঁড়ে পড়ে থাকা ইলেকট্রিক তারের সংস্পর্শে ইলেকট্রিক শক খেয়ে মৃত্যু হল একই পরিবারের দুই সদস্যের। মৃতদের নাম তরুণ সিং ও ফরে সিং। মেমারির কোনারপাড়ায় তাদের বাড়ি। পরিবার সূত্রে জানা গেছে, এদিন সকালে বাড়ি থেকে কাজে যাওয়ার পথে প্রাকৃতিক দুর্যোগের কারণে ছিঁড়ে পড়া ইলেকট্রিক তারের সংস্পর্শে ইলেকট্রিক শক খান দুজনেই। গুরুতর আহত অবস্থায় তাদের দুজনকে উদ্ধার করে বিএমসিএইচে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা তাদের দুজনকে মৃত বলে ঘোষণা করে। খবর পেয়েই বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসেন মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। তিনি মৃতের আর তাদের সঙ্গে কথা বলেন। তাদের সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য। সৈয়দ কেরামত আলীর রিপোর্ট, সাম্যজিৎ, বর্ধমান।
হ্যাঁ, যে দুজন মারা গেছে তাদের নাম দুটো কি কি?
আচ্ছা, একটা ফোরে সিং আছে আর তরুণ সিং আছে।
হ্যাঁ, এরা কি সম্পর্কে কে?
সম্পর্কে বাবা হচ্ছে বাবা ছেলে।
বাবা ছেলে।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে কু- কুমোরপাড়া, মেমারি থানা।
মেমারি থানা। তো কি হয়েছিল কি,
ইলেকট্রিক শক খেয়েছে।
কীভাবে?
ইলেকট্রিক শক খেয়েছে বলতে কোনো কারণে টু টোয়েন্টি ভোল্টেজে তারটা ছিঁড়ে যাওয়ার ফলে তার কারেন্টের শকটা সেদিন লেগেছে।
বাড়িতেই?
না, পাশে, বাড়ির পাশে।
বাড়ির পাশে। কি করছিল তখন?
আহ, ওনার কোনো কারণে মাঠে ঘাটে যাচ্ছিলো, ঠিক আছে, এবার কোনো কারণে তারটা দেখেনি, তা দেখে না ফলে সেই জন্যে কারেন্টের শকটা আরও লেগেছে।
হুম হুম। আর তারটা কি ছিঁড়ে পড়েছিল?
তারটা ছিঁড়ে পড়েছিল প্রাকৃতিক দুর্যোগের জন্য।
এই প্রাকৃতিক দুর্যোগে ছিঁড়ে ছিঁড়ে পড়েছিল। তো এখানে আসছেন, আনলেন যখন মারা গেছে বললো।
এ মারা গেছে।
আপনি কে হন?
আমি ওনার কী হবো ওদের ভাইপো, ভাইপো।
হ্যাঁ ভাই। দাদা, কি ঘটনাটা ঘটেছিলেন বা কি দেখতে?
ঘটনা ঘটেছিল তো আমরা জানি না, তো এখানে এসে শুনতে পাচ্ছি, গ্রামের লোকের মুখেও শুনেছিলাম যে আমরা তাড়াতাড়ি হাসপাতালে চলে এলাম। এখানে চিকিৎসাও যথারীতি করার স্কোপ ছিল না, কেন ওখানে তো এই তড়িতাহত অবস্থায় মারা গেছে, ওরা বুঝতে পারেনি বা যে কোনো কারণেই হোক, বা একজন একজন হয়তো ছাড়াতে গেছে, যাই হোক। আর এই যে প্রাকৃতিক দুর্যোগ চলেছে, আপনারা দেখেছেন যে প্রাকৃতিক দুর্যোগ কেমন চলছে। এখন এগুলো তো অ্যাক্সিডেন্টাল ডেথ, এ তো আপনার যে কোনো ব্যাপারেই মানুষের ভিকটিম হয়ে যেতে পারে, ভুক্তভোগী হয়ে যায়। আমরা যাই হোক, তাদের তো আত্মার শান্তি কামনা করছি এবং তারা তাদের সংসারের পাশে আমরা আছি। আমি স্থানীয় এমএলএ এবং ওখানকার যে পঞ্চায়েত থেকে শুরু করে প্রত্যেকেই, মাননীয় মুখ্যমন্ত্রী স্বয়ং সবসময় আছেন পাশে। এই আমরা
ইলেকট্রিক শক খেয়েছিল।
বিদ্যুতের আঘাত ঘটেছে সেটা বলছেন, এখন বৈজ্ঞানিক পোস্টমর্টম না হলে তো আমরা ঠিক রিপোর্টটা পাবো না। আমাদের থানা থেকে যেটুকু দেখেছেন, ওরা তো এখন কেসটা রেফার করেছেন ইউপি সেকশনে, ওখানে যেভাবে ওরা বলবেন, ডাক্তারবাবুর সিদ্ধান্ত হচ্ছে চূড়ান্ত, এখানে তো আমাদের বলাটা ঠিক হবে না।
মূলত কি মানে রেমালের এই ঝড়, এই এই কারণে কি ঘটনা ঘটেছে?
হতে পারে, এর থেকে হতে পারে, কারণ ওরা তো বাইরে বেরিয়ে পড়েছিল, ওই যে মাঠে।
মানে ঝড়ে কলা গাছ পড়ে গেছিলো?
হ্যাঁ হ্যাঁ, কলা কলা গাছ হ্যাঁ।
কলা গাছ পড়ে তারের উপর ছিঁড়ে যায়।
মানে এই বিদ্যুতের তার কি মানে ও মানে ওই
না, ওরা হয়তো মনে করছে কেবলের তার হতে পারে বা বিদ্যুতের তার নাও হতে পারে। কী ঘটনা এটা আর এক ঘন্টা দেড় ঘন্টা পরেই জানা যাবে। মানে আমাদের অপেক্ষা হচ্ছে ইউডিসি ইউডি ওখানে রিপোর্টটা নিয়ে আসবে।
মানে আপনি আপনি আ- আ- এ পরিবারের কাছে এলেন আজ?
আমার তো সমবেদনা জানানো এবং আমার যেহেতু এলাকার ব্যাপার, আমার তো পাশে থাকা দরকার, সেই হিসেবে আমরা এসেছি এবং ওদের আশ্বাস দেওয়া যে কোনো অসুবিধা হলে আমরা আছি।